বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনেও আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আছি ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। বুবু আসবে, জাতি তাকায় আছে, আপনি আসেন, এটা আপনার বাপের দেশ, আপনি আসেন তো, কথা কয় না কেন? আসার পরে থাকবে কই জনগণ ঠিক করবে, কথা কয় ঠিক কি না? অনেকে করছে আয়না ঘর আছে যে এখনই মরণের ওয়াজ করতেছেন, বহুদিন বাঁচবেন আশা আছে। আমি বলি আল্লাহর কাছে আপনাদের জন্য দোয়া করে বলি, আল্লাহ যেন আপনাদের সবাইকে নেক হায়াত দান করে। একটু জোরে বলেন আমি, তাও ভয় পাই না, বসে কষ্ট হচ্ছে আপনাদের। তাহলে বলেন তো বাজান গো আমার, সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। বেঁচে আছি এটাই স্বাভাবিক, মৃত্যু বেঁচে আছি এটা অস্বাভাবিক, মৃত্যু হবে এটাই স্বাভাবিক। কথা বলে ঠিক কিনা? সকল ধর্মের মানুষ বিশ্বাস করে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। অমুসলিমেরা বিশ্বাস করে যে জন্ম যেহেতু হয়েছে মৃত্যু একদিন হবে, কথা বলে ঠিক কিনা? তাহলে ইমানদারদের মৃত্যু হবে মিঠা, তারা দুনিয়ার থেকে বিদায় নেবে টেরও পাবে না। কিন্তু যারা অবাধ্য গোলাম, আল্লাহর নাফরমান গোলাম, যারা এই দুনিয়ার জমিনে রং তামাশায় মেতেছিল, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে ভুল পথে পরিচালিত হয়েছিল, মিসগাইড হয়েছিল, আমার ভাইয়েরা, সেই সমস্ত বেঈমানরা যখন মৃত্যুবরণ করবে, দেখেন না কত মানুষ মৃত্যুর আগে চোখ বড় বড় করে, মৃত্যুর আগে দেখেন ছয় মাস আগে জবানটা বন্ধ হয়ে যায়, ছেলে মেয়ে শরবত বানাইয়া চামচ দিয়ে মুখে তুলে দেয়, গালসি বেয়ে বেয়ে পড়ে যায়, খাওয়ারও শক্তি থাকে না। আমার ভাইয়েরা, কত মানুষ গালি দিতে দিতে মৃত্যুবরণ করে, কত মানুষ নাটক সিনেমা দেখতে দেখতে মারা যায়। কার কখন মৃত্যু হবে আমরা কেউ জানি না রে যুবক, কিন্তু মৃত্যু হবে এটাই সত্য কথা, বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহু আকবার। সূরা নিসার আটাত্তর নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, যেখানেই থাকো, যে অবস্থায় থাকো, মৃত্যু তোমাদেরকে ধরবেই, মৃত্যু থেকে পালানোর কোনো রাস্তা খোলা নাই। যুবক রে, তুমি মনে করো দশতলা বিল্ডিং এ বসবাস করো, লিফট দিয়া ওপরে ওঠো, মনে করো লিফটের সুইচ মনে হয় মালাকুল মউত জানে না। যুবক রে, তোমার আমার মৃত্যুর সময় ঘনিয়ে আসবে যখন পাহাড়ে থাকো, পর্বতে থাকো, নদীতে থাকো, বিমানে থাকো, জঙ্গলে থাকো, যেখানেই থাকো না কেন, মৃত্যুর সময় উপস্থিত হয়ে গেলে সেখানেই তোমার আমার মৃত্যু ঘটবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আল্লাহর নবী ইদ্রিস আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হয়েছিল মৃত্যুর স্বাদ আপনার কাছে কেমন লেগেছিল? ইদ্রিস আলাইহিস সালাম ডেকে বলে, জ্যান্ত ছাগলের গা থেকে চামড়া খসাইলে ছাগলের যেমন কষ্ট হয়, তার চাইতে মৃত্যুর যন্ত্রণা আমার কাছে বেশি কষ্টকর মনে হয়। আমার ভাইয়েরা, বিশ্বনবীর ইন্তেকালের সময় নবীজি আমার অসুস্থ, হযরতে ফাতেমা ঝরে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করেন। ফাতেমার চোখের পানি আমার নবী সহ্য করতে পারেন না, ডেকে বলেন, ও ফাতেমা, আমার মুখের কাছে তোমার কানটা লাগায় দাও মা। হযরতে ফাতেমা যখন বিশ্ব নবীর মুখ মুবারকের কাছে কানটা লাগায় দিলেন, আমার নবী যেন ফিস ফিস করে কি বললেন, হযরতে ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল। আমার ভাইয়েরা, আম্মা জান আয়েশা ডেকে বলে, ও আমার মেয়ে ফাতেমা, তোমার আব্বা জান কি এমন কথা বলেছে মা, যার কারণে তোমার কান্নাটা বন্ধ হয়ে গেল? হযরতে ফাতেমা ডেকে বলে, মা, আমার বাবা আমাকে বলেছেন বাবার ইন্তিকালের পরে সর্বপ্রথম বাবার সাথে আমার সাক্ষাৎ হবে। আমি বুঝতে পেরেছি মা, বাবার ইন্তিকালের পরে দুনিয়ার জমিনে বেশি দিন আমাকে জীবিত থাকা লাগবে না। দরজায় জিবরাইল আসলেন, নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। হুজুর, নবীজিকে সালাম দেওয়ার পরে আমার ভাইয়েরা, জিবরাইল জিজ্ঞাসা করে, নবী আপনার শরীরের অবস্থাটা কি? আল্লাহ তাআলা জানতে চেয়েছেন, আল্লাহ জানার পরেও জানতে চায়। আমার নবী বলে, জিবরাইল, আগের চাইতে কিছুটা সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, জিবরাইল চলে গেলেন। কিছু সময় পরে আবারও জিবরাইল আসলেন, নবীজিকে আবারও ডেকে বলে, নবী গো, আপনার দরজায় অনুমতির অপেক্ষায় দাঁড়িয়ে আছি, আমার সাথে শুধুমাত্র আসমান থেকে আজকে আমি একা আসি নাই, আমার সাথে আরেকজন ফেরেশতা এসেছেন, তার নাম হলো মালাকুল মউত। যে ফেরেশতা দুনিয়ার কারো বাড়িতে ঢোকার অনুমতি নেয় না, তার পারমিশন লাগে না, তার নাম হলো মালাকুল মউত, তার নাম হলো আজরাইল। ও নবী, আপনি অনুমতি দিলে ভিতরে আমরা প্রবেশ করব। বিশ্বনবী অনুমতি দিলেন। মালাকুল মউত বিশ্বনবীর কাছে গেলেন, নবীজিকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। হুজুর নবী গো, আপনি অনুমতি দিলে আপনার জানটা কবজ করব, অনুমতি না দিলে আল্লাহ তাআলা বলেছেন, আমার বন্ধু যদি অনুমতি না দেয় রে মালাকুল মউত, এক মুহূর্ত দেরি করবি না, চলে আসবি। আমার বন্ধুর যতদিন মন চায় ততদিন আমার বন্ধু দুনিয়াতে থাকবে। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আমার নবী ডেকে বলে, মালাকুল মউত, এরপরে কি আর কোনোদিন তুমি আসবা না? মালাকুল মউত ডেকে বলে, নবী, আল্লাহ আবার যেদিন অর্ডার দিবেন আমি সেই দিন আসবো।
আমার ভাইয়েরা, বিশ্বনবী এইবার যখন অনুমতি দিলেন, মালাকুল মউত নবীজির রুহটা বের করার জন্য নবীজির বুকের উপরে হাত রেখে দিয়েছেন। আমার নবীজি চোখের পানি ছেড়া দিয়া কাঁদে আর দেখে বলে, মালাকুল মউত রে, তাড়াতাড়ি বুক থেকে হাতটা নামায় নাও, আমি আর সহ্য করতে পারি না। নবীজি চোখের পানি ছেড়ে দিয়া কান্না করতেছেন। মালাকুল মউত যখন হাত সরায় নিলেন, আমার নবী ডেকে বলে, মালাকুল মউত, এই যদি হয় মৃত্যুর যন্ত্রণা, আমার উম্মতেরা তো সহ্য করতে পারবে না। মৃত্যুর পূর্বে উম্মতের কথা বলে না। কেমন নবী পাইছি, জোরে বলেন মারহাবা। আমার ভাইয়েরা, এইবার আমার নবী ডেকে বলে, মালাকুল মউত রে, আমার উম্মতের জানটা কবজ করার সময় কষ্ট দিবি না, আমার কাছে কথা দে। মালাকুল মউত ডেকে বলে, নবী বিশ্বাস করেন, দুনিয়ার সব চাইতে কম কষ্ট দিয়া আপনার রুহুটা আমি বের করতেছি। আমার আল্লাহ আমাকে বারবার সতর্ক করে দিয়েছেন, মালাকুল মউত রে, জীবনে আমি কোনোদিন কোনো কিছু বলি নাই, আজকে এমন একজন মানুষের জানটা কবজ করার জন্য যাইতেছি, সে মালাকুল মউত, খবরদার আমার বন্ধুর সাথে যেন কোনো বেয়াদবি না হয়। বিশ্বাস করেন গো নবী, দুনিয়ার সব চাইতে কম কষ্ট দিয়া সতর্কতার সহিত আপনার রুহুটা বের করার জন্য আমি চেষ্টা করতেছি। আমার নবী দেখে বলে, মালাকুল মউত, দুনিয়ার সবচেয়ে কম কষ্ট যদি এটা হয়, আমার উম্মতেরা সহ্য করতে পারবে না, আমার কাছে কথা দাও, আমার উম্মতকে তুমি কষ্ট দিবা না। মালাকুল মউত দেখে বলে, নবী আপনার উম্মতের মধ্যে যারা কষ্ট হচ্ছে আপনাদের, আ কষ্ট হচ্ছে? মালাকুল মউত দেখে বলে, নবী আপনার উম্মতের মধ্যে যারা আপনার আদর্শ মেনে চলবে গো নবী, আমি আল্লাহ, আমি আপনার কাছে ওয়াদা দিতেছি গো নবী, আপনার কাছে আমি ওয়াদা দিতেছি, আপনার সেই সমস্ত উম্মতদের জানটা বের করার সময়, রুহুটা বের করার সময় আমি তাদের প্রতি হাসান করব। চিৎকার মেরে বলুন মারহাবা। এইবার মালাকুল মউত যখন দ্বিতীয়বার নবীজির বুকের উপরে হাত রেখে দিয়েছেন, আমার নবী কান্না করে আর ডেকে বলে, মালাকুল মউত রে, মৃত্যুর যন্ত্রণা আর সহ্য করতে পারি না রে, তাড়াতাড়ি হাতটা আমার বুক থেকে নামায় নাও। আমার নবী দেখে বলে, মালাকুল মউত, আমার কাছে মনে হয়, আমার কাছে মনে হয় পাহাড় আমার বুকের উপরে চেপে ধরা হয়েছে। নবীর কাছে মৃত্যুর যন্ত্রণা যদি এত কঠিন হয়, আপনার আমার মৃত্যুর যন্ত্রণাটা কত ভয়ঙ্কর হতে পারে, একটু চিন্তা করার দরকার আছে না না?
এই জন্য ভাইরা আমার, মৃত্যু আসার পূর্বেই লিয়া বলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আপনাকে আমাকে উত্তম আমল করতে হবে, নেক আমলের জিন্দেগি করতে হবে। যুবক রে, তুমি কি মনে করেছো রং তামাশায় মেতে আসো? মনে রাখবারে যুবক, আল্লাহ তাআলা বলেন বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ, অথচ দুনিয়ার জিন্দেগি হলো ক্ষণস্থায়ী, আখিরাতের জিন্দেগি হলো চিরস্থায়ী। কথা বলেন ঠিক কিনা? আমার যুবক ভাইরা রে, তোমাদের পায়ে হাত দিয়ে অনুরোধ করে বলে যায়, যুবক দুনিয়ার রং তামাশায় পাগল হয়ে যায় না। যুবক রে, তুমি যদি সাত দিনের সফরে কক্সবাজারে যাও, তোমার একটা ব্যাগ থাকে, ওই ব্যাগের ভিতরে কাপড় থাকে, প্রেমিকার নাম্বার থাকে, মোবাইল থাকে, চার্জার থাকে। সাত দিনের সফরের জন্য আপনার আমার একটা ব্যাগ থাকে কিনা বলেন? জোরে বলেন, ব্যাগ থাকে কিনা? সফর মাত্র সাত দিন, তাও ব্যাগের প্রয়োজন হয়। আর আপনি আমি পরকাল নামের সফরে যাচ্ছি, বলেন তো বাজান, একটা আমলের ব্যাগ রেডি করে যাওয়ার দরকার আছে না নাই? যুবক তাকায় দেখো, ওই আমলের ব্যাগের ভিতরে নামাজ আছে কিনা, রোজা আছে কিনা, হজ আছে কিনা, যাকাত আছে কিনা, দান খয়রাত আছে কিনা, পিতামাতার খেদমত করেছো কিনা, বিবির হক আদায় করেছো কিনা, সন্তানদের সাথে ভালো ব্যবহার করেছো কিনা, প্রতিবেশীর হক আদায় করেছো কিনা, এই জীবনটা আল্লাহর রাস্তায় পরিচালিত করেছো কিনা। আল্লাহর কাছে হিসাব দেওয়ার আগে, পরকালের বিচার দিবস কায়েম হওয়ার আগে, মালিক ইয়াউমিদ্দিন শেষ বিচার দিবস কায়েম হওয়ার আগে, মৃত্যুর আগেই আপনাকে আমাকে একটু পরকাল নিয়ে আল্লাহর কাছে জবাবদিহিতা নিয়ে একটু চিন্তা করার দরকার আছে না নাই? আল্লাহর কোন কোন বান্দা নেক আমল করে কবরে যেতে চান, দুইটা হাত তুলে আমার মালিককে দেখা। আল্লাহ আমাদের সবাইকে নেক আমল করা তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। হাত সোজা করেন, হাত সোজা করেন। আমি কি হাত নামাতে বলেছি? বলেন বাজান, বলেছি? বলি না। আমি অনেক কথা বলতে চাইছিলাম, আসলে এলোমেলো হয়েছে, টাইমটাও দিয়েছেন আপনারা লেটে, একেবারে দেরিতে উঠায় দিয়েছেন, তারপরে আবার একটু জোট ঝামেলা যা হয়েছে হয়েছে, আলহামদুলিল্লাহ। যেহেতু ওনারা এসেছেন, ওনাদেরকেও একটা সম্মান দিতে হয়, তাই না? তো এই জন্য আসলে পরিবেশের দিক দিয়ে আমি যেভাবে পরিবেশ পাইলে গোসায় কথা বলতে পারি, ততটুকু পরিবেশ আমি পাই না, যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ, এর মধ্যে আমাদেরকে চলতে হয়, কথা বলে ঠিক কি না? এই জন্য আমি আপনাদের মুসাফির হিসেবে শুধুমাত্র একটা অনুরোধ করব, বাম হাতটা নামান, ডান হাতটা তুলে রাখেন। আল্লাহ বলেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয়ই মুমিনদের জান মাল আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি, বিনিময়ে দেব জান্নাত। বলুন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো বাজান, এই জীবনের মালিক কে? আপনার আমার সম্পদের মালিক কে?
আল্লাহর দেয়া জীবন, আল্লাহর দেয়া সম্পদ আল্লাহর পথে খরচ করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? কোনো কথা হবে না। মুসাফির হালতে একটা মানুষ উঠবেন না, আমি এক্ষুনি দোয়া করব। আর একটু আছে, ওই যে আমরের ঘটনাটা শেষ করার জন্য অনুরোধ করা হয়েছে, আমি শেষ করে দিই। দুইটা ঘটনা না, দুইটা না বললে একটা অন্তত বলবো ইনশাআল্লাহ। আপনারা ডান হাতটা পকেটের ভিতর ঢুকে দিয়ে যে যা পারেন যতটুকু পারেন নবীর ঘর মাদ্রাসার জন্য দিবেন। আমি শুরুতেই বলছিলাম যে ভাই একটা টান দিই, বোঝেনি, তখন টান মারলে এমনি বিশ তিরিশ হাজার পাইতে। সেই কালেকশনের কথা বের করাইলেন, জায়গা মতো বের করাইলেন। আচ্ছা ভাই, ভাই ওটা না, ভাই ভাই বড় ভাই বসো, যুবক বসো বসো, ছেলেপেলে যাচ্ছে বাজান, যুবকেরা যাচ্ছে, যা পারেন যতটুকু পারেন, দশ বিশ পঞ্চাশ দুইশো একশো পাঁচশো দুই হাজার পাঁচ হাজার দশ হাজার এক লাখ দুই লাখ, যে যা পারেন আল্লাহর হস্তে নবীর ঘর মাদ্রাসার জন্য প্রাণ ভরে দান করবেন। সবাই পকেট থেকে টাকা বের করে দেন, খবরদার কে যেন আবার বিড়ি ম্যাচ দিন না। দুই হাজার চোদ্দ সালে ওয়াজ করতে গেছিলাম রংপুর তারাগঞ্জ, ওই জায়গায় কালেকশন চলতেছিল, একজন ব্যাগের ভিতর দিয়েছিল দুই প্যাকেট বিড়ি, দিয়ে লিখে দিয়েছে এক প্যাকেট মাহফিল কমিটির আর এক প্যাকেট বক্তা। কত বড় দুষ্ট চিন্তা করেন, এরকম দুষ্টমি করা যায় না। সবাই দেন, মহিলা প্যান্ডেল আছে, আমার মা বোন যারা বসে আছেন, মা ও মা, আমি জানি রাজশাহীর মা বোনদের হাতে রান্না যেমন ভালো, মনটা তার সাথে বেশি ভালো। আল্লাহ মা বোনদেরকে বেশি করে দান করা তৌফিক দান করো। জোরে বলুন আমিন, আর একটু জোরে বলেন আমিন। কি না? মোজাম্মেল হক, বর্তমান চেয়ারম্যান, দশ হাজার টাকা, জোরে বলেন মারহাবা, লিল্লাহে তাকবীর। দান করেছেন দশ হাজার টাকা। দুনিয়ার আখিরাতের এই কোনো কোনো ঠেকা, মরপর রসুলের সাথে একই জান্নাতি করে দিও দেখা। টাকা রঙগুলো বড় ভালো, অন্তরে জ্বালা দা করেন আলো, জোরে বলেন মারহাবা। ভাই আমার হাতে দুই চার পাঁচশো হাজার টাকা দিলে দেন তো, সময় কম নাই, সময় নাই। আব্দুর রহমান ভাই মোহনপুর এক হাজার টাকা পিতার জন্য দোয়া আল্লাহ কবুল করেন, বড়দানে সামিল করেন। আক্তারুল আলম আল্লাহ তাআলা তিন হাজার টাকা বিশিষ্ট ব্যবসায়ী আল্লাহ কবুল করেন, হায়াত বাড়ায় দেন, জিন্দিগির গুনাহগুলো মাফ করে দেন, জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। আসেন আসেন দরদির আমার, দিয়া দন বজে মন কেড়ে নিতে কতক্ষণ, নদীর একুল ভাঙে ওকুল করে, এই তো নদীর খেলা। সকালবেলা টাকাওয়ালা তুই ফকিরি সন্ধ্যাবেলা, কথা বলে ঠিক কিনা? যাই হোক, হযরত আলী কি বলতেছে, এই আমর তোর সাহস থাকলে দাগটা পার হয়ে দেখা। হযরত আলী এবার খেয়াল করেন, হযরত আলী যখন বলেছেন দাগটা পার হ, সামনে এক পাশে তিন পা পিছনে যায়, এমত অবস্থায় হযরত আলী তাকায় দেখে আমরের কাঁধে থাকা তরবারি আল্লাহ কাঠের তক্তা বানাইছে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে শক্তি কমলো না বাড়লো? এইবার ভাইয়ের আমার হযরত আলী তরবারি নিয়ে দাঁড়িয়ে থাকলেন। আমর যখন দাগ বরাবর আসছে, হযরত আলী শুধুমাত্র কাঠ বরাবর তরবারি ঠেকাইছে। তরবারি ঠেকাইতে দেরি, আল্লাহ ওই জালেমের দেহ থেকে কাল্লাটা আলাদা করতে দেরি করে নাই। বলেন আল্লাহু আকবার।
আমার আল্লাহ ডেকে বলে, আমার নাম আল্লাহ, যারা দিতে চায় আমি এবং আমার রসুলের সাথে পাল্লা, আমি রাখবো না তাদের ঘাড়ের কাল্লা। চিৎকারে মেরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর সাথে পাল্লা দিয়ে কোনো জালেম টিকতে পারে না, কথা বলে ঠিক কিনা? নমরুদ টিকতে পারে নাই, ল্যাংড়া মশার কামড় দিয়ে আল্লাহ বিদায় করেছে। ফিরাউন টিকতে পারে নাই, দরিয়ার পানিতে চুবাই আল্লাহ মেরেছে। আবু জেহেল টিকতে পারে নাই। আজও পৃথিবীর জমিনে যারা মুসলমানের রক্ত নিয়ে খেলা করে, আলেমদের রক্ত নিয়ে খেলা করে, ওই জালেমেরাও টিকতে পারবে না, পারবে না। কথা বলেন ঠিক কি না? এই জন্য ভাইয়েরা আমার, আমরা তিপ্পান্ন বছরে অনেক শাসন দেখেছি, আল্লাহর কোরআনটা দিয়ে দেশটা চলে কেমন দেখা যায় আমরা চর্মচোখ একবার দেখতে চাই। কথা বলে ঠিক কি না? এই জন্য সেই শাসন প্রতিষ্ঠিত করার জন্য যদি কখনো ডাক আসে, মাথায় কাপনের কাপড় কেঁদে বেঁধে বিবির কাছ থেকে বিদায় নিয়ে, সন্তানদের কাছ থেকে বিদায় নিয়ে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েম করার জন্য কারা কারা বুকের তাজা রক্ত দিতে রাজি, দুই হাত তুলে মালিককে দেখা। আল্লাহ আমাদের রক্তগুলো দিনের জন্য কবুল করেন, জোরে বলুন আমিন। লিল্লাহি তাকবীর। ইসলামের জন্য জীবন দিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? রক্ত দিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন, জোরে বলুন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিশেষ মেহমান ইঞ্জিনিয়ার হাসান মাহমুদ ভাই দশ হাজার টাকা, জোরে বলেন মারহাবা। আল্লাহ কবুল করেন। বেঁচে থাকলে আবারও দেখা হবে। এই যে বাগমারা পাশে যেন কোথায়, আমার তেইশে ফেব্রুয়ারি একটা ডেট আছে, দেখা হবে ইনশাল্লাহ। আছে আশেপাশে দাওয়াত আছে, দেখা হবে ইনশাল্লাহ। সকলে দরুদ ইব্রাহিম পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ভাই, এই এলাকায় মোনাজাত হয় নাই? হ্যাঁ, চল ছোট করে দোয়া করে দিই নাকি? কারো কিছু বলার নাই তো? আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মধুপুর, মোহনপুর, মানসিংহপুর হাফিজিয়া এতিমখানা মাদ্রাসার উদ্যোগে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সভাপতি জনাব আলহাজ ডাক্তার মোহাম্মদ আব্দুল বারিক আল্লাহ কবুল করেন। প্রধান অতিথি জনাব আলহাজ অধ্যাপক মোহাম্মদ কামাল হোসেনকে আল্লাহ পাক কবুল করে নেন। বিশেষ অতিথি হিসেবে যাদের নাম আছে আল্লাহ কবুল করে নেন। আমন্ত্রণ অতিথি হিসেবে যাদের নাম আছে আল্লাহ কবুল করে নেন। আলোচনাকে ধন্য করেছেন হাফেজ কারি মাওলানা আফতাব আহমেদ, আল্লাহ তোমার গোলামের কণ্ঠ তুমি কবুল করে নাও। হযরত মাওলানা মোহাম্মদ মুর্শিদুল আলম মুর্তজা ভাইয়ের কণ্ঠকে আল্লাহ কবুল করে নাও। রব্বুল আলামিন, মাগরিব থেকে পর্যন্ত রাত্রি একটা পার হয়ে গেছে, তাকায় দেখো তোমার বান্দা বান্দিগুলো চাতক পাখির মতো কোরআনের কথাগুলো শুনতেছিল। আল্লাহ, আমি যদি সারা রাত বলতাম কোরআনের পাগলেরা চলে যাইতো না। আল্লাহ যতটুকু আলোচনা হয়েছে বক্তা শ্রোতা সবাইকে আমল করা তৌফিক দিয়া দাও। আমরা যারা হাত তুলে ধরেছি আল্লাহ, আমাদের অনেকের মা নাই, বাবা নাই, এতিম বানায় কবরে চলে গেছে। জনম দুঃখিনী মায়ের কবরে আর সবটুকু পৌঁছায় দাও, আদরের বাবার কবরে আর সবটুকু পৌঁছায় দাও, মা বাবার কবর জান্নাতের বাগান বানায় দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যে কবরে চলে গেছে মাফ করে দেন, কবরগুলো জান্নাতের বাগান বানায় দেন। রব্বুল আলামিন পিতামাতা যাদের বেঁচে আছে তাদের খেদমত করে তাদের মুখে হাসি ফুটাইয়া জান্নাত অর্জন করার তৌফিক দিয়া দাও। আল্লাহ আজকের মাহফিলে নগদে বাকিতে যত মানুষ টাকা পয়সা দান করেছে আল্লাহ আল্লাহ তাআলা কেউ দুইশো পাঁচশো একশো দুই হাজার পাঁচ হাজার দশ হাজার যে যে যেমনি পেরেছে আল্লাহ দান করেছে। আল্লাহ সকলের দানগুলো কবুল আর মঞ্জুর করে নাও, এদের রসুলা করে কোটি কোটি টাকার মালিক বানায় দাও। কঠিন কিয়ামতের ময়দানে তোমার আরশের নিচে ছায়া দান করিও। হায় রব্বুল আলামিন, যারা দান করেছে তাদের ক্ষেত খামার ব্যবসা বাণিজ্য বরকত দিয়া দাও, চাকরিতে বরকত দিয়া দাও, মনের আশাগুলো পূরণ করে দাও। আল্লাহ তাআলা তোমার বান্দারা কে কোন নিয়তে কে কোন উদ্দেশ্যে দান করেছে আল্লাহ তুমি আলিমুম বিযাতিস সুদূর, সকলের অন্তরের খবর তোমার কাছে জানা আছে। আল্লাহ যে যে আশায় দান করেছে আল্লাহ সকলের আশাগুলো তুমি পূরণ করে দাও। আমরা যারা হাত তুলে ধরেছি মালিক, নফসের ধোকায় পড়ে দুনিয়ার মহাব্বতে পড়ে দিনের আলোতে রাতের আধারে গোপনে প্রকাশ্যে অনেক গুনাহ করে ফেলেছে গো আল্লাহ, আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন এমন জায়গায় বসে গুনাহ করেছি গো আল্লাহ, আমাদের গুনাহের খবর কেউ জানে না, তুমি জানো আল্লাহ। আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ, আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। তুমি যদি মাফ না করো কার কাছে যাব? আমি ছাড়া তোমার বান্দার অভাব নাই, তুমি ছাড়া আমাদের আর কোনো আল্লাহ নাই, তুমি আমাদের একমাত্র মালিক, আমরা সবাই তোমার গোলাম। আল্লাহ আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, ওই কঠিন ভয়ঙ্কর জাহান্নামের আগুন থেকে আমাদের মুক্তি দাও। রব্বানা সরিফান্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
আল্লাহ পদ্মানিশি মা বোনের আলোচনা শুনেছে বড় কষ্ট কইরা, মা বোনদের উদ্দেশ্যে তেমন কিছু বলার সুযোগ আমি পাই নাই। হ্যাঁ আল্লাহ তাআলা মা বোনদেরকে নামাজি বানায়া দাও, রোজাদার বানায়া দাও, স্বামীর খেদমত করার তৌফিক দাও, পর্দা করে চলার তৌফিক দান করো। প্রত্যেকটা মা বোনকে ফাতিমা খাদিজার উত্তরসূরি হিসেবে কবুল করে নাও, তাদের দাম্পত্য জীবনে সুখ আর শান্তির ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন, তামাম পৃথিবীতে মুসলমানেরা বড় বিপদে, ওই জালেমদের হাত থেকে মুসলমানদেরকে হেফাজত করো। ফিলিস্তিনের মুসলমানদেরকে আল্লাহ বিজয় দাও, ফিলিস্তিনের মুসলমানদেরকে আল্লাহ বিজয় দাও। আল্লাহ ও ইসরায়েলি নেতা ইহুদি নেতানিয়াহু জালেমকে পরাজিত করে আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি বিজয় দাও। আল্লাহ বাইতুল মুকাদ্দাস ফিরায় দাও। আল্লাহ মুসলমানের প্রথম কেবলা আল্লাহ বাইতুল মুকাদ্দাস আবার ওই জালেম ইহুদিদের হাত থেকে ফেরায় দাও। আল্লাহ আল্লাহ কাশ্মীরের মুসলমানদেরকে তুমি রক্ষা করো, বাংলাদেশের মসজিদ মাদ্রাসা কবুল করো, হক কেন ওলামা ইকরামদের কবুল করো। আল্লাহ আজকে যে মাহফিলে, যে মাদ্রাসার উদ্যোগে মাহফিল, আল্লাহ তাআলা চারজন হাফেজের মাথায় আমরা সম্মানের পাগড়ি পরায় দিলাম। মৃত্যু পর্যন্ত ওই হাফেজদের সিনায় কোরআন ধরে রাখার তৌফিক দাও। এ মাদ্রাসার ওস্তাদ ছাত্রদের কবুল করো। মাদ্রাসার কমিটির ভাইয়েরা দিন রাত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে বিভিন্নভাবে কালেকশন কইরা হ্যাঁ আল্লাহ তাআলা একটা বছর এই মাদ্রাসা চালাচ্ছে, তারপরে আর এক বছর, এভাবে বছরের পর বছর তারা মেহনত করে কষ্ট করে এ মাদ্রাসাটা চালিয়ে আসতেছেন। আল্লাহ এর বিনিময় আল্লাহ তাআলা তাদেরকে আপনি দুনিয়া আখিরাতে উত্তম জাযা দান করেন। আল্লাহ তাআলা তাদের ঈমান খালিদ বিন ওয়ালিদের মতো বানায় দেন। স্বেচ্ছাসেবকের দায়িত্ব যারা পালন করেছেন আল্লাহ কবুল করেন। মিডিয়ার ভাইদেরকে আল্লাহ কবুল করেন। আমার সাদিক ভাই, হারুন ভাই, আব্দুর রহিম ভাইকে আল্লাহ কবুল করেন। আল্লাহ তাআলা আজকের মাহফিলে যত মানুষ দূর দূরান্ত থেকে কোরআন শোনার জন্য ছুটে এসেছে, সবাইকে নিরাপদে বাড়ি পর্যন্ত পৌঁছার তৌফিক দান করুন। সবাইকে আপনার রহমতের চাদরে আবৃত করুন। জীবনে আর কোনোদিন বাগমারা রাজশাহী মানুষের সাথে যদি দেখা না হয়, এই মুখগুলো জান্নাতের সিঁড়িতে পরিচয় করায় দিও। এলোমেলো ভাবে সূরা মুলুক থেকে যে আলোচনা হওয়া দরকার আমি গুছিয়ে সেভাবে কথা বলার সুযোগ পাই নাই। যতটুকু বলেছি আল্লাহ ততটুকুর উপরে আমল করা তৌফিক দাও। আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে গিয়ে জামাতের সহিত আদায় করার তৌফিক দাও। আল্লাহ মৃত্যুর ভয়, জাহান্নামের ভয়, কবরের ভয়, তোমার ভয় আমাদের অন্তরের ভিতরে পয়দা করে দাও। আমরা যা করতেছি দুনিয়ায় সব তুমি দেখতেছো, এই ভয়ে সকল গুনাহ থেকে আমাদের বেঁচে থাকার তৌফিক দাও। আল্লাহ এ দেশটা তুমি ইসলামের জন্য কবুল করে নাও। আল্লাহ এই দেশে কোরআনের শাসন ব্যবস্থা কায়েম হয়েছে, চর্ম চোখে একবার দেখার সুযোগ করে দাও। সুবহান রব্ব রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ, যে বাড়িতে খানা খাইলাম বসলাম, ওই বাড়ির উপর খাস রহমত বরকত নাজিল করো। জীবন একটাবার সোনার মক্কা মদিনায় কবুল করে নিও। যে হুজুর বারবার মোবাইলে যোগাযোগ করে কষ্ট করে আমাকে দাওয়াত দিয়েছেন, বগুড়ায় গিয়ে আমার সাথে সাক্ষাৎ করেছেন, আল্লাহ সে উস্তাদের হায়াতে তৈয়বা সিহাতে কুল্লিয়ে দান করেন। আল্লাহ এ মাদ্রাসাকে কাল কিয়ামত পর্যন্ত কবুল করেন। এলাকার মধ্যে সবচাইতে উন্নত মডেল মাদ্রাসা হিসাবে আল্লাহ এ মোহনপুরের মাদ্রাসাকে আপনি কবুল করে নেন। হায় রাব্বুল আলামিন, মৃত্যুর সময় যখন উপস্থিত হবে, মালাকুল মাউত যখন হাজির হয়ে যাবে, দয়ার নবীর চাঁদ মুখখানা দেখতে দেখতে জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।